আজকে বাড়িতে যদি পালং শাক আর কাঁচকলা থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা আজকেই বানিয়ে নিতে পারো, খুবই সুন্দর হয় এই রেসিপিটা। আজকে আমার এই স্পেশাল রেসিপি হলো kachkolar kofta উইথ পালং গ্রেভি। ভাত রুটি দুটোর সাথেই কিন্তু দারুণ লাগে খেতে। প্রথমে একটা কাঁচকলা আর দুটো আলুকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে এগুলোকে ম্যাশ করে নেব। তাতে পরিমাণ মতো বেসন দিয়েছি, একটু নুন দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর এখানে একটু হিং দিয়েছি, আর হাফ চামচ মতো এখানে গোটা জিরে, আর দিয়েছি পালং শাক। যেহেতু পালং শাক দিয়ে বানাচ্ছি, এবারে ছোট ছোট করে এই কোপ্তাগুলোকে রেডি করে নেব। অন্যদিকে এক মুঠো মতো পালং শাক যেটাকে আমি ব্লাঞ্চ করে নিয়েছি, এটাকে পেস্ট করব। এবারে এই কোপ্তাগুলোকে একে একে ভেজে নেব। জন্য একটা টমেটো, আদা, লঙ্কা, কাজু বেটে নেব। পালং শাকটাও বেটে নিয়েছি, একটু কাসুরি মেথি খালি কড়াইতে ভেজে উঠিয়ে রাখলাম। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, তাতে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিয়েছি কালারের জন্য। পরে এখানে ওই যে বেটে রেখেছিলাম মশলাটা, আদা, টমেটো, সেই মশলাটা এখানে দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দেবো, এখানে একটু ধনে দেবো আর একটুখানি জিরে গুঁড়ো দেবো। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, এখানে আমি কোনো রসুন পেঁয়াজ ইউজ করিনি। তো এই রেসিপিটা কিন্তু নিরামিষ দিনে অনায়াসে বানানো যায় আর দারুণ লাগে খেতে, খুব সুন্দর হয়। তারপরে যখন মশলাটা একদম ভাজা হয়ে যাবে, তারপর পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। তারপরে বেটে রাখা পালং শাকটাও দিয়ে দেবো। পালং শাকটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর একটু ফুটে উঠলে আমি ওপর থেকে একটুখানি ফ্রেশ ক্রিম দিয়েছি। যদি ফ্রেশ ক্রিম না থাকে একটুখানি দুধের মালাইও দিতে পারো, আর যদি তাও না থাকে সেটাও স্কিপ করে যেতে পারো, কোনো অসুবিধে নেই। তারপরে নামাবার আগে একটু ধনেপাতা আর একটুখানি কাসুরি মেথি যেটা আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। গ্রেভিটাকে উঠিয়ে নিলাম। তারপর একে একে কোপ্তাগুলোকে এখানে দিয়ে দেবো। তারপর একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এতে কি হবে কোপ্তাগুলো খুব সুন্দর থাকবে। এখানে কোপ্তাগুলো একদমই ভেঙে যায়নি দেখলেই তো, আর একদম গলেও যায় না এইভাবে রান্না করলে। তো আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। দেখতে যত না সুন্দর হয়েছে, খেতে আরও মজাদার হয়েছে। তাহলে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।